আমাদের আজকের ক্লাস বাংলা মেজর স্টুডেন্টদের জন্য। তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে NEP কোর্সে বাংলা মেজর নিয়ে ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হয়েছ, তোমাদের সিলেবাস অনুযায়ী আমি আজকে একটি ক্লাস করাবো। আমি আজকের ক্লাসে তোমাদের পড়াবো তুর্কি বিজয় বাঙালি সমাজে কি প্রভাব ফেলেছিল। তোমাদের প্রথম পত্রের তৃতীয় এককে রয়েছে এই বিষয়টি। বখতিয়ার খিলজির নেতৃত্বে আনুমানিক 1203 খ্রিস্টাব্দে তুর্কিরা বাংলাদেশ অভিযান করে এবং সফলও হয়। বাংলাদেশের সমাজ জীবনে এই তুর্কি বিজয়ের নানা প্রভাব লক্ষ্য করা যায়। তুর্কি বিজয়ের ফলে বর্ণ হিন্দুরা আত্মরক্ষার প্রয়োজনে এতদিনকার অস্পৃশ্য অনার্য জাতিগোষ্ঠীগুলির সঙ্গে সংযোগ তৈরি করে। ফলে মনসা চণ্ডীর মতো অনার্য দেবীরা ব্রাহ্মণ্যতন্ত্রে প্রবেশের অধিকার লাভ করেন। বাইরের শক্তিকে প্রতিরোধের জন্য যে ঐক্যবদ্ধ সাংস্কৃতিক প্রতিরোধ তৈরি করা হয়, তার অংশ হিসেবে অনার্য দেবীরা যেমন বর্ণ হিন্দুদের পূজা লাভ করতে শুরু করেন, সেভাবেই উচ্চবর্ণের পূজ্য পৌরাণিক দেব দেবীরাও নিম্ন শ্রেণীর লোকেদের দ্বারা পূজিত হতে শুরু করলেন। সাময়িক অনিশ্চয়তার অবসানে হিন্দু মুসলিম সম্প্রীতির সূত্র ধরে তৈরি হয় সমাজ সংস্কৃতির এক নতুন প্রেক্ষাপট। রুকনুদ্দিন বরবক শাহ ভাগবতের অনুবাদে পৃষ্ঠপোষকতা করেন। গৌড় মল্লিকের পৌরোহিত্যে হোসেন শাহ এই মিশ্র সংস্কৃতিকে শিখরে পৌঁছে দেন। পরাগল খাঁর পৃষ্ঠপোষকতায় কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের যে অনুবাদ করেছিলেন, সেখানেও হোসেন শাহ এবং তার পুত্র নসরত শাহের বিশেষ অবদান ছিল। নিম্নবর্গীয়দের লোকায়ত ধর্ম হিসেবে নাথ ধর্মের আবির্ভাব, ধর্ম ঠাকুর, সত্যপীর প্রভৃতি দেবতার উদ্ভব উভয় সংস্কৃতির মেলবন্ধন ঘটায়। ভক্তিধর্ম ও সুফি ধর্মের মিলনও বাংলাদেশে তুর্কি আক্রমণের একটি সদর্থক ফল। এইভাবেই তুর্কি আক্রমণ ও তুর্কি বিজয় বাংলাদেশের সমাজ জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল।
তুর্কি বিজয় বর্ণ হিন্দুদের অপ্রতিহত সামাজিক আধিপত্যকে নষ্ট করে দেয়। আত্মরক্ষার প্রয়োজনে এতদিনকার অস্পৃশ্য অনার্য জাতিগোষ্ঠীগুলির সঙ্গে তাই আর্য বর্ণ হিন্দুরা সংযোগ তৈরি করতে বাধ্য হয়। এর ফলে, যেটা আমি আগেও বলেছি যে মনসা এবং চণ্ডীর মতো অনার্য দেবীরা ব্রাহ্মণ্যতন্ত্রে প্রবেশের অধিকার পান এবং বর্ণ হিন্দুদের দ্বারা তারা পূজিত হতে শুরু করেন। আবার উল্টো দিকে বর্ণ হিন্দুদের আরাধ্য দেবদেবীরাও লোকচরিত্র লাভ করেন। হিন্দু মুসলমান সংস্কৃতির মিলনের চিহ্ন হিসেবে সত্যপীর প্রভৃতি দেবতার উদ্ভব ঘটে। মুসলিম বিজয় বাংলাদেশে শুধু সামাজিক ও ধর্মীয় ঐক্যই ঘটায় না, সংস্কৃতির মেলবন্ধনও ঘটায়। রুকনুদ্দিন বরবক শাহ ভাগবতের অনুবাদে, আমরা জানি যে বরবক শাহ মালাধর বসুর ভাগবতের অনুবাদের পৃষ্ঠপোষকতা করেছিলেন। তো তিনি যেমন এই ভাগবতের পৃষ্ঠপোষকতা করেন, তেমনি গৌর মল্লিকের পৌরোহিত্যে হোসেন শাহ এই মিশ্র সংস্কৃতিকে উৎকর্ষের শিখরে পৌঁছে দেন। এই সম্প্রীতির পথ ধরে ভাগবত সহ রামায়ণ, মহাভারত ভাষায় কাব্য রূপে অনূদিত হয়। এই সময়েই চৈতন্যের আবির্ভাব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত রকম বিভেদের মূলে আঘাত দেয়। তখনকার সময় গৌড় ছিল বাংলাদেশের রাজনৈতিক রাজধানী, কিন্তু তার সাংস্কৃতিক রাজধানী ছিল নবদ্বীপ। মুসলমান বিজয়ের পূর্বে সেন আমলে নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। মুসলমান আমলে তার রাজনৈতিক গুরুত্ব লুপ্ত হয়। নবদ্বীপ তার বিদ্যাচর্চার সমৃদ্ধ ঐতিহ্য নিয়ে নব্য ন্যায়ের পীঠস্থান রূপে খ্যাতিলাভ করে সমগ্র ভারতে। সমাজে উচ্চস্তরে যখন এইভাবে চলছিল সামাজিক প্রতিরোধের প্রয়াস, ঠিক তখনই সমাজের নিম্ন স্তরে হয়েছিল এক ভয়াবহ ভাঙনের সূত্রপাত। সামাজিক বিধিবিধানের কঠোরতায় পতিত, নির্যাতিত, হতমান নিম্ন শ্রেণীর মানুষেরা সামাজিক সাম্য সন্ধান, সমবিচার এবং স্বস্তির আকাঙ্ক্ষায় দলে দলে ইসলাম ধর্ম গ্রহণের জন্য ধাবিত হয়।
সমাজের উচ্চ শ্রেণীর ধর্মীয় গোঁড়ামি, মধ্যশ্রেণীর অনৈতিক ব্যভিচার ইত্যাদির ফলে নৈরাশ্য পীড়িত নিম্ন শ্রেণীর দলে দলে ধর্ম ও সমাজ ত্যাগে সেদিন বাঙালি হিন্দু সমাজের উঠেছিল বলা যেতে পারে নাভিশ্বাস। ভাঙনের সেই ভয়াবহ মুহূর্তে নবদ্বীপের বুকে ভূমিষ্ঠ হলেন যুগনায়ক শ্রী চৈতন্য। প্রথম জীবনে তিনি অর্থহীন সামাজিক উন্নাসিকতা ও পাণ্ডিত্যের অভিমানকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। পরবর্তী জীবনে সন্ন্যাস গ্রহণের পর তিনি মানহীনকে দিলেন মান, আশাহীনকে দিলেন আশা ও ভালোবাসা। এইভাবে গড়ে ওঠে সমাজের পরিবর্তন। আর শ্রী চৈতন্যদেব হলেন সেই বিপুল সামাজিক বিপ্লবের মহানায়ক। 1206 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজির মৃত্যুর পর 150 বৎসর গোটা দেশের উপর যে রাজনৈতিক ঝড় প্রবাহিত হয়েছিল, ঝড় ঝঞ্ঝা যাই বলি না কেন, তার ফলে ওই সময়কে অন্ধকার যুগ বা তমসা যুগ বলা হয়। এই সময় রাজনৈতিক টালমাটাল অবস্থায় সমাজের সব দিকেই বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। এই বিশৃঙ্খলা থেকে মানুষ নিজেদেরকে বাঁচানোর চেষ্টার কোনো ত্রুটি করেনি। আঘাতে আঘাতে যেমন তারা বিপর্যস্ত হয়ে পড়েছিল সেই সময়ের মানুষ, সামাজিক মানুষেরা, তেমনি বাঁচার প্রেরণাও ছিল তাদের অটুট। তাই এই যুগকে মানস প্রস্তুতির কাল বা যুগ বলা হয়। একের পর এক সুলতান যখন এই বিশৃঙ্খলা প্রতিরোধ করতে অসমর্থ, আমরা সেই সময়ের কথা বলছি যেখানে যে সময়টাকে আমরা প্রস্তুতি পর্ব বলছি, তো তারা যেরকম দেখা গেছে যে আস্তে আস্তে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন, তখনই আবির্ভাব ঘটে হোসেন শাহের। তিনি বিদেশি হয়েও এদেশকে তার নিজের দেশ বলে মনে করেছিলেন এবং মানুষের কল্যাণ করেছিলেন। অন্যদিকে শ্রীচৈতন্যের আবির্ভাবে মানুষের মধ্যে স্বস্তি ভাবের ছায়া ফুটে ওঠে। এক কথায় চৈতন্য রেনেসাঁস সমাজ ও সাহিত্যে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। তুর্কি আক্রমণের পরে 1342 খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ ইলিয়াস শাহী বংশের শাসনের সূচনা ঘটালে গৌড়বঙ্গে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। দীর্ঘকাল পর গৌড়বঙ্গের সিংহাসনে সম্রাট হোসেন শাহ অধিষ্ঠিত হলে, সময়কালটা হচ্ছে 1493 থেকে 1494 খ্রিস্টাব্দ, এই সময়টায় সম্রাট হোসেন শাহ গৌড়বঙ্গের সিংহাসনে আসীন হন এবং সেই সময় থেকে বঙ্গ সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা হয়।